নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি 6 পিস কাতলা মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেওয়ার পর 5 মিনিট রেস্টে রেখে দেবো। মাছের ঝোল তৈরি করার জন্য সবার প্রথমে মাছ ভেজে নেব। 4 চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। এই রেসিপিটি আমি কাতলা মাছ দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। আমি একবারেই ভেজে নিলাম। মাছের ঝোল তৈরি করতে আর নিয়েছি দুটো আলু। আলু আমি খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজবার সময় একটা জিনিস মনে রাখতে হবে, কড়াটাকে বেশ ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, না হলে মাছ কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
কড়াইতে আবারও তেল দিয়েছি, একটা তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। 2-3 মিনিট পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আলু আমি আগে আর ভাজলাম না, আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি আমার প্রয়োজন মতো গ্রেভি রাখলাম, আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব।
4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব 1 চিমটি মতো Garam masala powder. এই পর্যায়ে আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।